এক্স্যাক্ট দোকানের মতোই খেতে হবে এই চিকেন মোমো। যতই খাই না কেন তবুও যেন মন ভরে না। তার সাথে যদি এইরকম ঝাল ঝাল লাল চাটনি হয় তাহলে তো কিছু বলারই নেই। এছাড়া এরই সাথে বানিয়ে দেখাবো গরম গরম চিকেন স্যুপও। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো দোকানের মতো চিকেন মোমো। এই চিকেন মোমোগুলো বানিয়ে নেওয়ার জন্য একটা বড় পাত্র নিয়ে নেব। এতে একটা মেজারিং কাপের মাপ করে 3 কাপ ময়দা নিয়ে নিতে হবে। আপনারা বাটির মাপ করেও নিতে পারেন। এবার এই সেম কাপেরই মাপ করে 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। তাহলে এখানে পরিমাণটা হলো 3:1। এই পরিমাপ অনুযায়ী ময়দা আর কর্নফ্লাওয়ার নিলে মোমোর ওপরের পোর্শনটা ভীষণই সফট হবে। এখানে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার এর মধ্যে 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এইটাকে এরপর গরম জল দিয়ে একদম টাইটভাবে মেখে নেব। লুচির জন্য যেমন ময়দা মাখি তার থেকেও একটু বেশি শক্ত করে মেখে নিতে হবে। ময়দাটা টাইট করে মেখে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আপনারা চাইলে ওপরে একটু সাদা তেলও মাখিয়ে দিতে পারেন। একটা প্লেট চাপা দিয়ে এটাকে সাইডে রেখে এখন স্টাফিংয়ের জন্য একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। আমি এখানে চিকেন মোমোর জন্য 700 গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেন কিমাটাকে আমি একেবারে দোকান থেকেই করে এনেছি। দোকানে গিয়ে বললেই ওরা চিকেন কিমাটাকে একদম ফাইন করে তৈরি করে দেবে। আমি সাজেস্ট করব স্টাফিংয়ের জন্য চিকেনটা কিমা করেই ব্যবহার করার, না হলে মোমোটা রেডি হয়ে যাবার পর চিকেনটা ডেলা মতো হয়ে গিয়ে শক্ত হয়ে যাবে, তখন মোমোটা খেতে খুব একটা ভালো লাগবে না। আমি এর আগে যখন মোমো বানিয়েছিলাম প্রথমে পেস্ট করেই ব্যবহার করেছিলাম, তবে স্টাফিংটা দোকানের মতো ঝুরঝুরে হয়নি। তারপর থেকেই এইভাবেই কিমা করে ব্যবহার করি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা নিজেদের পছন্দ মতো একটু কম বেশিও করে নিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এছাড়া দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ মিহি করে কাটা আদা কুচি। তার সাথে এখানে বেশ অনেকটাই পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। ওই ধরুন 5 টেবিল চামচ পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। এর সাথে ঝালের জন্য দেব 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। আর দিতে হবে 3 টেবিল চামচ একদম ছোট ছোট করে কাটা গাজর কুচি, 1 টেবিল চামচ কুচনো বিনস, কিছুটা কুচনো পেঁয়াজ পাতা কুচি। তারই সাথে দিয়ে দেব কিছুটা কুচনো ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন সব কিছুকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর সময়তেই দিয়ে দেব 3 থেকে 4 চামচ কুচি করে কাটা বাঁধাকপি, 1 চামচ ভিনিগার।
আর অল্প একটু সাদা তেল। এইটাকে আবারও একবার ভালো করে মেখে নেব। সব কিছু মেখে নেওয়ার পর এটাকে একটা প্লেট চাপা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা স্যুপটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলেই এর মধ্যে 12 থেকে 15টা গোটা গোলমরিচ দিয়ে দেব। এরই সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি স্টাফিংয়ের জন্য যে চিকেন কিমাটা ব্যবহার করেছিলাম তারই মধ্যে কিছুটা চিকেন সমেত হাড়গুলো ছিল, সেইগুলোকেই ইউজ করে এই চিকেন স্টকটা বানিয়ে নেব। এইগুলোকে তেলে দিয়ে হালকা একটু নেড়ে নিতে হবে ওই কালারটা চেঞ্জ হওয়া অবধি। চিকেনের কালারটা চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দেব জল। আপনারা যতটা স্যুপ চাইছেন ঠিক তার ডবল জল দিয়ে দিতে হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এইটাকে একবার মিশিয়ে নিয়ে অর্ধেক হওয়া অবধি এটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এইটা ততক্ষণে হোক, তার সাথে আমি ঝাল ঝাল চাটনিটাও বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে এর মধ্যে 4টে টমেটোকে এরকম পাতলা করে কেটে দিয়ে দেব। এরই সাথে ঝালের জন্য দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা, আর দিতে হবে 5 থেকে 6টা রসুন। এতে কোনো রকম তেল না দিয়ে এইগুলোকে ভালো করে রোস্ট করে নিতে হবে। এইভাবে করে নিলে দেখবেন চাটনির ফ্লেভারটা বেশ ভালো আসবে। একটা সাইড হয়ে গেলে অপর দিকটাকেও একই রকমভাবে ঝলসে নিতে হবে। এবারেই টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটাকে আমি একটা পাত্রে তুলে নিয়ে এইটাকে ঠান্ডা করে তাতে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন এই একই ফ্রাইং প্যান নিয়ে এতে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল, তারপর দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পরই এখানে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব 1 চা চামচ ভিনিগার। তার সাথে দিতে হবে 1 চা চামচ সয়া সস। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে এখানে শেজওয়ান চাটনিও দিতে পারেন। এখন এইগুলোকে একবার ভালো করে মিক্স করে নেব। যখনই দেখবেন জলটা অনেকটা শুকিয়ে গেছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ঝাল ঝাল মোমোর চাটনি। আর এইদিকেও দেখুন স্যুপের জলটা এতক্ষণে অনেকটাই কমে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমাদের ছেঁকে নিতে হবে। এর মধ্যে থাকা গোলমরিচগুলো আর তেজপাতাটাকে ফেলে দিয়ে চিকেনটাকে আলাদা করে রেখে দেব। যেহেতু এর মধ্যে একটু ভেজিটেবলস দেবো, তার জন্য ওই একই কড়াইকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলেই এর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দেব। তার সাথে দিতে হবে হাফ চা চামচ আদা কুচি।
আদা রসুনটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন কিছুটা পেঁয়াজ কুচি, তার সাথে দেবেন কিছুটা কুচনো বাঁধাকপি, অল্প একটু বিনস কুচি আর কিছুটা গাজর কুচি। এবার এইগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা চিকেনের স্টকটাকে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দেব চিকেনগুলোকেও। এবার এর মধ্যে দেব 1 চা চামচ ভিনিগার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, তার সাথে দেব 1 চা চামচ সয়া সস, আর স্বাদটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু আজিনোমোটো। এইটা একেবারেই অপশনাল, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এবার স্যুপটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এই স্যুপটাকে একটু ঘন করার জন্য 2 চা চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে তাতে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। এই কর্নফ্লাওয়ারের ঘোলটা এক হাতে দিতে হবে আর এক হাতে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। আবারও একবার ভালো করে ফুটিয়ে নিয়ে লাস্টে একটু স্প্রিং অনিয়ন দিয়ে দেব। তাহলে দেখতেই পেলেন কত সুন্দরভাবে সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে আমাদের চিকেন মোমোর স্যুপটাও রেডি হয়ে গেল। এখন ফাইনালি মোমোটা বানিয়ে নেওয়ার জন্য একটা স্টিমার নিয়ে নেব। তবে যদি স্টিমার না থাকে তাহলে একটা কড়াই বা ডেকচি নিয়ে তার ওপর একটা ফুটো থালা রেখে মোমোগুলোকে স্টিম করে নিতে হবে। এখন এর মধ্যে 1 লিটারের মতো জল দিয়ে এর ওপরে একটা স্টিমার প্লেট বসিয়ে দিতে হবে যাতে মোমোগুলো আটকে না যায়। তার জন্য সামান্য একটু সাদা তেল এর ওপরে ব্রাশ করে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে জলটাকে ভালো করে ফুটতে দেব। ততক্ষণে আমাদের মোমোগুলোকেও বানিয়ে নিতে হবে। তার জন্য ময়দাটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটা থেকে একটু বড় বড় মাপের লেচি কেটে নেব। এবার টেবিলের ওপর কিছুটা শুকনো ময়দা ডাস্টিং করে এইটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। এখন একটা এরকম বাটি নিয়ে এই রুটিটা থেকে সমান মাপ করে মোমোর শিটগুলোকে কেটে নেব। এইরকম করে কেটে নিলে দেখবেন প্রত্যেকটা শিটই সুন্দরভাবে তৈরি হবে। আমি একটা শিটকে তুলে দেখাচ্ছি, দেখুন যে খুব বেশি পাতলা তাও না, আবার খুব যে মোটা তাও না। একইভাবে বাকিগুলোকেও কেটে নেব। সবকটা শিটই কেটে নেওয়ার পর এবার একটা শিট নিয়ে এর মধ্যে কিছুটা চিকেনের পুর দিয়ে দিতে হবে। তবে লক্ষ্য রাখবেন খুব বেশি যেন না হয়।
এবার এই সিটের চারিধারে এইভাবে একটু জল লাগিয়ে নিলে দেখবেন সিলটা খুব সুন্দরভাবে করা যাবে। এখন এইটাকে দেখুন কত সহজভাবে মুড়ে নেব। ওপরটাকে এইভাবে মুড়ে নিয়ে তারপর দুটো কোণকে এইরকমভাবে আটকে দিতে হবে, তাহলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমার মনে হয় এইটা সবথেকে সহজ পদ্ধতি। আমি আবার একটা অন্য শেপে বানিয়ে দেখাচ্ছি। একইভাবে কিছুটা পুর ভরে তাতে অল্প একটু জল লাগিয়ে নিয়ে ওপরটাকে মুড়ে নেব। তারপর দুটো কোণকে এরকমভাবে নিচে থেকে আটকে দিতে হবে। এই শেপটাও খুবই সহজ। তবে আমরা মোস্টলি যে শেপটা খেয়ে থাকি সেটাও বানিয়ে দেখাচ্ছি। ওই একইভাবে পুর ভরে টেবিলের ওপরে রেখে এরকম করে সাইডটাকে একটু মুড়ে নেব। এবার শাড়ির কুচির মতো করে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর চারিদিকটা ভালো করে একবার চেপে দেবো, যাতে স্টিম হওয়ার সময় পুরটা বেরিয়ে না আসে। সমস্ত মোমোগুলোই আমাদের বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে স্টিম করে নেব। মোমোগুলো স্টিমারের ওপরে রাখার সময় একটু গ্যাপ দিয়ে রাখতে হবে, যাতে একটার সাথে একটা যেন লেগে না যায়। আর স্টিম হওয়ার পর মোমোগুলো যাতে ড্রাই না হয়ে যায় তার জন্য সামান্য একটু সাদা তেল মোমোগুলোর ওপরে ব্রাশ করে দিতে হবে। এবার ঢাকনাটা আটকে দিয়ে মিডিয়াম ফ্লেমে 12 থেকে 15 মিনিট এইগুলোকে স্টিম করে নেব। 15 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মোমোগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে আর কোনো রকম আটকেও যায়নি। এবার একটা টঙের মাধ্যমে সমস্ত মোমোগুলোকেই তুলে নেব। এবার গরম গরম স্যুপের সাথে মোমোগুলোকে সার্ভ করে নিচ্ছি। আশা করি মোমোর এই কমপ্লিট রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর এটা বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.